এ সোনা মানিকেরা, বেলালকে বলতেছে, বেলাল বলো বলো বলো, তুমি কলমা ছাড়তে রাজি আছো কিনা? বলো বলো, তুমি কলমা ছাড়বে কিনা? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, আমি নবীজির কলমা ছাড়ব না। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, সোনা মানিকেরাও, বেলালকে আমার তোলা হলো। তোলার পরে বেলাল ইসলাম মুআদ্দাস মানিকরাম বেলালের পায়ে দড়ি বাঁধা হলো। একটা বাবাজি মোটা তাজা ঘোড়া নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে বেলাল ইসলাম মুআদ্দাস মানিকরাম ঘোড়ার পায়ের সাথে বেলালের পায়ে দড়ি বেঁধে দিল। ঘোড়ার উপরে একটা সাওয়ারে উঠেছে। আল্লাহর কি কুদরত, ঘোড়া আগে যায় না। কেন? ঘোড়াও জানে বেলাল হলো নবীজির আশিক। ঘোড়াও জানে। বাবা যে মুসলমান ভাইয়েরা, এ চা দিচ্ছে নাকি? তাহলে একবার দরুদ পড়েন, চাটা ফাটাফাট দেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ। তুমি মানলে মানো। কারা বলতেছে এ কথাটা? কারা বলে? তুমি মানলে মানো, এ কথাটা বলে বাবা যে সুন্নিরা। জোরে বলেন জি। তাই বলতেছে, তুমি মানলে মানো, না মানলে মান মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোর হয় না? একটু চাটা খেলেন, আমি নাটটা বলে নাকি বলছেন জি। এই চাবালা কি আছে, তাড়াতাড়ি চা দিয়ে দাও দিকে। হ্যাঁ, তাই বলতেছে, তুমি মানলে মানো, না মানলে মান মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, জোরে বলেন, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। জোরে বলেন, আট জোর হবে না? আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করি হয়ে যাও ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। যাদের দিলে আছে নবীর ভালোবাসা, যাবে দেখো চলে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যখন বাবাজি বেলালের পায়ের সঙ্গে দড়ি বাঁধা হলো কিসের সাথে? ঘোড়ার সাথে। ঘোড়ার ওপরে সাওয়ারি উঠেছে, ঘোড়াকে এত মার মারছে বাবা, ঘোড়া আগে যায় না। ঘোড়াটা যদি বাবা চোখের পানি ঝরঝর করে ফেলাতেছি, কিতাবের মধ্যে পাওয়া যায় এ ঘোড়া আল্লাহর সাথে কথা বলতেছে। এ কার সাথে? আল্লাহর সাথে। বাবা ঘোড়ার জবান, ঘোড়ার কথা আল্লাহ আমার বুঝে কি বুঝে না? বুঝে? জোরে বলেন। আল্লাহ গো, ঘোড়া বলতেছে আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আপনার হাবিবুল্লাহর আশিককে কিভাবে টেনে নিয়ে যেতে পারি? আল্লাহ গো, কাল কিয়ামতের ময়দানে কি জবাব দিব গো আল্লাহ? সাওয়ারি যখন বাবা যে ঘোড়াকে এত জোর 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 মারতে লেগেছে, বাবাজি যেমনই চুরি মারতে লেগেছে, বাবারা জীব আপনা চলতে লেগেছে। বাবাজি পেছনে আছে হযরতে বেলাল পায়ে দড়ি বেঁধেছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও গোটাই মক্কাতে বাবাজি বেলালকে আপনার ঘুরিয়ে নিয়ে বেড়াতেছে রে বাবা। বেলালের বুকের দিকে ঘোরে বুকের চামড়া উঠে যায়, পিঠের দিকে ঘোরে বাবা পিঠের চামড়া উঠে যায়, ডান দিকে ঘুরি ডান দিকের বাবা চামড়া উঠে যায়, বাম দিকে ঘুরে তো বাম দিকের চামড়া উঠে যায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি কিছুক্ষণ পরে আপনার হাত ছেড়ে ছেড়ে দিয়েছে। বেলাল যখন বাবা হাত ছেড়ে দিয়েছে, আবু জাহেলেরা বলতেছে, বলো গো শোনো, বেলাল মনে হয় দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি মুসলমান ভাইরাও, হে সোনা মানিকেরাও, বেলালকে যখন বাবা খুলে দেওয়া হলো, বেলাল পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই যে আমরা নাবির নাবি চুমা খাচ্ছি, খাচ্ছি না? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে চোখে চুমা দেই। আমার আল্লাহ বলছে যারা নবীর নাম শুনে চোখে চুমা দেয় ওই চোখের জ্যোতি কমে না, ঠিক না? যদি বলে হুজুর কোথায় পেলেন? এই বাবা, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম যখন নবী মুস্তাফার পিঠ মুবারকের নূর দেখা হয়েছিল, বাবা নূরটা যখন নবী মুস্তাফার আপনার হযরত আদম আলাইহিস সালামের পেশানিতে নূরখানা আসলো, নূরখানা আসার পরে বেরাদার এদিকে হযরত আদম আলাইহিস সালাম বলতে আল্লাহ গো, আপনি যে আমার পেশানিতে নূরটা রেখেছেন আমি একবার দেখতে চাই। আল্লাহ বলতেছে ইব্রাহিম, তোমার দুই হাতের বড় আঙ্গুলকে সামনে করো। যখন বাবা সামনে করেছে, আমার নবী মুস্তাফা নূরে মুহাম্মাদি দেখেছে। যখনই বাবা দেখেছে হযরত আদম আলাইহিস সালাম বাবা তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলে চোখ চুমা দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে আপনি চিন্তা করুন যে আমাদের আদি পিতা আব্বা যদি নবীর নাম শোনার পরে চুমা দিতে পারে চোখে, আমরা তো তিনারে সন্তান, তাহলে আমরা কেন দেব না? কি গো, এক শ্রেণীর মানুষ বলছে যে চোখে চুমা দেওয়া বেদাত। ও বেদাত কাকে বলে? ওর আব্বারই ক্ষমতা নাই। জি নাকি বলছে? হ্যাঁ, বেদাত বেদাত করে, শিরক শিরক বলে। আর শিরক কাকে বলে তাই জানে না, বেদাত কাকে বলে তাই জানে না। এখনকার বাবা যে কিছু ভন্ডা মৌলবি বাড়িয়েছে, কাল কিয়ামতের ময়দানে এই মৌলবীদের জিবাকে কেটে জাহান্নামের আগুনে পোড়াবে। অত সোজা নয়। মৌলবি আলেম বলে যে বাবা ছাড় দিবে তা নাই।
নাকি বলছে? হ্যাঁ বাবাজি সোনা মানিক আসুন, সত্য কথা বলবো। আর সুন্নিরা কখনো দালালি কথা বলে না, সব দলিলি কথা। জোরে বলেন জি। যারা তো হাদিস কোরআন পড়ে না পাবে কি করে? ওরা শুধু জানে যে নবীর নাম শুনে চোখে চুমা দেওয়া বেদাত, বলে না? কিন্তু বাবাজি আমার আল্লাহ বলতেছেন, আমার নবী মুস্তাফা বলতেছেন, যারা নবীর নাম শুনে সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলে চোখে চুমা দিবে, ওই চোখের জ্যোতি কমবে না, ওই চোখে ছানি পড়বে না, ওই চোখ দুর্বল হবে না কিয়ামত পর্যন্ত। জোরে বলেন। এরা কি বোঝে? আর ইশকের খেলা খেলে গো মাওলা, কি গো, ঠিক না? ইশকের খেলা খেলুন বাবাজি মুসলমান সোনা মানিক মজা পাবেন। নাবিকে মোহাব্বত করুন বাবাজি, মরার পরে জান্নাতি হবে। বেলাল যখন বাবা হাত পায়ের দড়িগুলো খুলে দিয়েছে, খুলে দেওয়ার পরে বেলাল পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ঠিক না? এদিকে বেলাল কয় যে বেলাল কলমা ছাড়বে না, বলে না নবীজির কলমা ছাড়বো না। বেলালের শরীরে বাবা রক্ততে বাবা বন্যা বইতেছে রে বাবা। ওই রাস্তা দিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা কাপড়ের ব্যবসা করতেন। বাবা যে তিনি ওই রাস্তা দিয়ে চলে আসতেছেন, কিছু ইহুদি মহিলারা বলতেছে, গো আবু বকর ভাই, তোমাদের ধর্মের মানুষকে প্রায় 3 থেকে 4 দিন ধরে কষ্ট দিতেছে, তাড়াতাড়ি করে নিয়ে যান। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা যে আপনার বেলালের কাছে গেলেন, কিন্তু বেলালের মুখে রক্ততে বাবা যে আপনার বন্যা বয়ে গেছে, শরীরে বাবা জি রক্তের বন্যা বইতেছে, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা চিনতে পারলেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে ভাবতেছে, বেলাল মনে হয় এই ছেলেটা চুরি চামারি করেছে, তার জন্য হয়তো তারা তাকে কষ্ট দিতেছে। কিন্তু বেরাদার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবার যখন এগিয়ে গেলেন, এগিয়ে যাওয়ার পরে আর একটা ইহুদি নারী বলতেছে, বলো গো আবু বকর ভাই, ও গো আবু বকর ভাই, তবে শোনো গো শোনো, শোনো গো শোনো, আপনাদের ধর্মের মানুষটাকে প্রায় 3 থেকে 4 দিন ধরে কষ্ট দিতেছে, আপনি জলদি করে তিনাকে নিয়ে যান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো মহিলা, ওই ছেলেটাকে এত কষ্ট দিচ্ছে, তিনার নামটাকে জানতে পারে নাকি? মহিলাটা বলছো, গো আবু বকর ভাই, তিনার নাম হলো হযরতে বেলাল। যখনই বাবা বেলালের কথা বলেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা চোখের পানি ঝরায় কান্না করতে লেগেছে। আল্লাহ গো, নবীর আশিক নবীর প্রেমিককে এত কষ্ট দিয়েছে, এত যন্ত্রণা দিয়েছে, জ্বালা দিয়েছে। বাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার আবু জাহেল উমাইয়ার কাছে যখন যাওয়া হলো, যাওয়ার পরে বলতেছে, ওগো আবু জাহেল উমাইয়া, আমি বেলালকে কিনে নিতে চাই, বেলালকে কিনে নিতে চাই। বেরাদার মুআজ্জাজ সামানি কিরাম, এদিকে আবু জাহেল উমাইয়া এর আলাদাভাবে পার্সোনাল মানে কথাবার্তা বলছে। বলে শুন, এটা বেলালকে মায়েরাও মজা পেলাম, মারার পরেও টাকাও পেলাম, হ্যাঁ কত আনন্দ ওদের। ঠিক আছে দাও, আবু বকর দাও, কিছু টাকার বিনিময়ে বাবা যে হযরতে বেলালকে কিনে নিলেন হযরতে আবু বকর সিদ্দিক। জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে আবু জাহেলেরা বলতেছে, বলে শোনো গো শোনো, তোমাদেরকে একটা কথা বলে দে, তোমাদেরকে একটা কথা বলে দে, তোমরা টাকা নিয়ে মজা পেলাও, কিন্তু আমি টাকা দিয়ে হীরা কিনে নিলাম। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত, তোমরা টাকায় চিনেছো, আরে বাবা টাকা থেকে হযরত আবু বকর সিদ্দিক বলছে, বলে আবু জাহেল উমাইয়া রে, আমি টাকা থেকে কিনে নিলাম হীরা। হীরা তো কেন হবে না, যা দিলেতে নবীর মহব্বত ভরা আছে। 3-5 দিন থেকে বাবা বেলালকে কষ্ট দিতেছে, কোনো মতে বাবাজি বেরাদার কলমা ছাড়ে নাও, আর হীরা না তো কি, ঠিক না? বাবাজি মুসলমান ভাইরাও, এদিকে বেলাল বাবা আপনার উঠতে পারে না, বাবাজি উঠতে পারে না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কিনা জমিনে শুয়ে আছে, বেলাল একটা হাত কেনা ধরলো রে বাবা, হাত খানা নিয়ে আবু বকর সিদ্দিকের ঘাড়ের উপরে চড়ালেন। আর আবু বকর সিদ্দিক কি করলেন, বেলালের মাজাতে একটা হাত দিয়া টুক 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 করে আপনার নিয়ে যেতেছে। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, কথা তো মুখ দিয়ে বেরোয় না, ওগো আবু বকর ভাই, আমি মনে হয় আর দুনিয়াতে বাঁচবো না গো, আমি আর দুনিয়াতে বাঁচবো না, আমাকে নবী মুস্তাফা দরবারে নিয়ে চলো, নবী মুস্তাফার দরবারে নিয়ে চলো। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, বেরাদার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, এই বেলাল, তোমার শরীর তো অসুস্থ হয়ে আছে, কিছুদিন পরে নবীজির কাছে যেও। কিন্তু বলতেছে, বলে না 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 না, আমি এখনই নবীজির কাছে যাও। আমার নবী মুস্তাফার চেহারা মোবারক দেখার জন্য ছটফট ছটফট করতেছে। ওগো আবু বকর, আমাকে নবীজির কাছে নিয়ে চলো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা দে টুক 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 করে নবীজির দরবারে নিয়ে গেলেন। বাইরে একটা বৈঠক ছিল, বেলালকে বসায়া দিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা নবীজির হুজরা মুবারকে গেলেন। হুজরা মুবারকে যাবার পরে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানে কেরাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি গো, আপনার একজন আশিক এসেছে। বেরাদার আমার নবীজি হুজরা মুবারক থেকে বেরিয়ে বাইরে দেখতেছে বেলাল। আবু বকর সিদ্দিক বলতেছে, নবী গো, এটা কে হতে পারে একটু বলুন না। আমার নবী বলছে, বলে আবু বকর গো, আর চিনাতে হবে না, এটা হলো হযরত বেলাল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা বলছে, গো বেলাল, আমি তোমাকে আগে বলেছিলাম তুমি আমার কলমা পড়তেছো, কাফের দলেরা তোমাকে ছাড়বে না। বেলাল বলছেন, নবী গো, ওগো দয়াল নবীজি, আপনার মহাব্বতি, আপনাকে এত ভালোবাসি, এত প্রেম ভালোবাসি গো নবী, আপনার কারণেই কলমা এখনো ছাড়ি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বেলাল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা আপনার আরাম করতেছে। আমার নবীজি বলছে, গো আবু বকর, তবে তুমি এক কাজ করো না। বলে কি কাজ? বলে ঘরের ভিতরে যাও, একটা মাটির বার্তন গ্লাস আছে, গ্লাসটাতে এক গ্লাস পানি নিয়ে এসো। যখন বাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক গ্লাস পানি নিয়ে আসলেন, বাবা আমার নবী মুস্তাফা একটু পানিতে ফুফা দিয়ে দিলেন। আবু বকর সিদ্দিক বলতেছে, ও আবু বকর, তবে শোনো গো, বেলালকে এই পানিটা অর্ধেক পানি পান করায়া দাও, আর অর্ধেক পানি মহলমের মতো করে শরীরে লাগায়া দাও। এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, যখন বাবাজি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন বাবা বেলালকে অর্ধেক পানি পান করায়া দিল, আর অর্ধেক পানি বাবা শরীরে মহলমের মতো করে লাগায়া দিল, আল্লাহর কি কুদরত, বেলাল আবারও সুস্থ হয়ে গেল। এটাই হচ্ছে আমার নবী মুস্তাফার পাওয়া। জোরে বলেন জি। আজ কিছু দল বাড়িয়েছে, বলছে পানি পড়া কেন নেব?
হ্যাঁ বলছে না? আবার ওর যদি পেটে লাগে তো মৌলবি হুজুর পেটে লাগছে একটু পানি পড়া দেন, পানি পড়া দেন। হ্যাঁ, আর এদিকে বলছে যে পানি পড়া নেওয়া যাবে না। হ্যাঁ বাবাজি মুসলমান সোনা মানিকেরাও তা আপনাদেরকে বলতেছে, বাবাজি সোনা মানিক আপনাদেরকে একটা কথা আমি বলে যাই, আল্লাহর পবিত্র কোরআন এমন কোন জিনিস নাই, সব কোরআনের ভিতরে আছে, শুধু একটাই জিনিস নাই। কোরআনে সব আছে কিন্তু একটা জিনিস নাই। কি নাই? কোরআনে বাবাজি মিথ্যা নাই। আছে কোরআনে মিথ্যা আছে গো? কোরআনে মিথ্যা নাই। আল্লাহর পবিত্র কোরআন সত্য কোরআন। জোরে বলেন বাবাজি সোনা মানিক আসুন। তাই কই বলতেছে নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরওয়ার, জিব্রাইল চুমে যার দরবার। জোর জোর হবে না? নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরওয়ার, জিব্রাইল চুমে যার দরবার। লামতে কি হয় লা ইলাহা, আলিফতে কি হয় আল্লাহ, মিমতে কি হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আর লামতে কি হয় লা ইলাহা, আলিফতে কি হয় আল্লাহ, মিমতে কি হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ। শহীদ আজম ইমাম হোসাইন, শহীদ আজম ইমাম হোসাইন, নওয়াসা তাহার জিব্রাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। জোরে বাবা যে হযরতে বেলাল সুস্থ হয়ে গেলেন। জোরে বলবেন না? সুস্থ হলেন কি কারণে? আমার নবী মুস্তফা পানি পড়া পান করলেন, সুস্থ হয়ে গেল কে? বেলাল। আমার নবী বলছে, বেলাল তুমি পরীক্ষাতে ফার্স্ট হয়ে গেছো।
কে বলছেন? আমার নবীজি বলতেছে, এই বেলাল তুমি পরীক্ষাতে ফার্স্ট হয়ে গেছো। বেলাল বলো তুমি কি ইনাম পুরস্কার নিতে চাও? বেলাল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কোন ইনাম পুরস্কার নেব না। নবী গো, আপনাকে পেলেই জীবন ধন্য হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, তবু আমার নবী বলতেছে, বেলাল তুমি পরীক্ষাতে ফার্স্ট হয়ে গেছো, বলো তুমি কি নাম পুরস্কার নিতে চাও? বেলাল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কোন ইনাম পুরস্কার নিতে চাই না। আমার নবী মুস্তাফা তিনবার বলেছি, এ বেলাল বলো কি নাম পুরস্কার নিতে চাও? আবার বেলাল বলতেছে, নবী গো, নবী গো, আপনার আগে আমি জান্নাতে যেতে চাই। জোরে বলেন, জান্নাতে যেতে চাই। যখন বাবা এই কথা বলেছি, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছি, ওগো নবীজি, আমার মুখ থেকে কথাটা ফসকে বাড়িয়ে গেছে, নবী গো আপনার আগে আমি জান্নাতে যাব না। ওগো দয়াল নবীজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে যদি তৈরি না করতেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার কোন জিনিসকে বানাতেন না। বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানিক রাও হযরতে বেলাল বলছেন, নবী গো, আপনাকে যদি আল্লাহ তৈরি না করতেন, দুনিয়ার কোন জিনিসকে বানাতেন না। নবী গো, আপনার আগে আমি জান্নাতে যাব না। আমার নবী বলছে, বেলাল তুমি যখন কথাটা মুখ দিয়ে বের করেছ, বেলাল গো তুমিও আগে জান্নাতে যাবে, আমিও আগে জান্নাতে যাব। শুনতে চান নাকি কি করে জান্নাতে গেছে? আমার নবী বলছে বেলাল, বেলাল বলছে হুজুর আমি কি করে আগে জান্নাতে যাব? আমার নবী মুস্তাফা বলতেছে, নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছে, বলো গো বেলাল, আমি যখন বুরাকের পিঠে চেপে থাকব, ওগো বেলাল আমি বোরাকের পিঠে যখন আমি চেপে থাকব, ওগো বেলাল বোরাকের দড়িটা তোমার হাতে ধরায়া দেও। আচ্ছা বলুন, যদি কোনো ছাগল গরুর যদি দড়ি ধরা হয়, আগে তাকে না পেছনে? আগে তাকে। বলছে গো বেলাল, তবে শোনো, ওই হুরের আপনার কিনা বোনাকে যখন তোমাকে দড়িটা আপনার কিনা ধরে দেওয়া হবে, বেলাল তুমি আগে আগে টানতে টানতে যাবা, আমি বোরাকের পিঠের উপরে থাকব। ও বেলাল তুমিও আগে জান্নাতে গেলে, আমিও আগে জান্নাতে গেলাম। সমস্ত সাহাবীরা বলতেছে, হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবা আর অন্যান্য সাহাবীরা বলছেন, নবী গো, আপনি তো বেলালকে আপনার কিনা জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, ওগো দয়ার নবীজি, আমরা কি জান্নাতের সার্টিফিকেট পাবো না? আমার নবী মুস্তাফা দুনিয়ার সরজমিনে বাবা একটা নয়, দুটো নয়, তিনটো নয়, 10 জন সাহাবীদেরকে দুনিয়ার সরজমিনে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাই হলো আমাদের নবী, এটা হলো আমাদের নবী। এ বাবা, নবী কার নাম? যেই নবী আমার হলো কাবারও কাবা, ঠিক না? নবী হচ্ছেন কাবারও কাবা। চন্দ্র সূর্য গ্রহ তারা চলে নবীজির আঙ্গুলের ইশারায়। চন্দ্র সূর্য গ্রহ তারা চলে নবীজির আঙ্গুলের ইশারায়। দোসরা কোনো মাবুদ নাই, দোসরা কোনো মাবুদ নাই, এক আল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী কমলে ওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী কমলে ওয়ালা। কে বলে নবীজি সোনার পুতুল, কে বলে নবীজি গোলাপের ফুল, কে বলে নবীজি সোনার পুতুল, কে বলে নবীজি গোলাপের ফুল। নয় সে পুতুল নয় সে গোলাপ, নয় সে পুতুল নয় সে গোলাপ, নুরুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা।